নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য দারুণ সুখবর। অনেক অপেক্ষার পর এবার আসবে জুলাই মাসের টাকা। বন্ধুরা, জুলাই মাস টাকা দেওয়া শুরু হয়ে গেছে, অথচ টাকা আসছে না মা বোনেদের। বাংলায় এমন অনেক দরিদ্র পরিবার রয়েছে যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার ওপর নির্ভরশীল। তাই প্রকল্পের টাকা সময় মতো না এলে তাদের সমস্যায় পড়তে হয়। দিন দরিদ্র পরিবারের কাছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প একটি আয়ের উৎস। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। জুলাই মাসে এখনও বহু মা বোন টাকা পেতে বাকি রয়েছে। জুলাই মাসে যে সকল মা বোন টাকা পায়নি তারা কবে টাকা পাবে জানালো নবান্ন। এছাড়া বন্ধুরা, জানা যাচ্ছে এই জুলাই মাসে অনেক মা বোনেরা ডবল টাকা পেতে চলেছে। তো বন্ধুরা, জুলাই মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, জুলাই মাসে কারা কারা অতিরিক্ত টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এখনো আসেনি, কবে আসবে টাকা, দেরি হলে ডবল টাকা। তো বন্ধুরা, জুলাই মাসে যে সকল মা বোনেরা এখনো টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, কারা কারা ডবল টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্য সরকারের অন্যান্য সরকারি প্রকল্পের মতোই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প হচ্ছে জালিয়াতি, যা রুখতে বিশেষ পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়ার আগে নবান্নে একটি বৈঠক করা হয়। নবান্নের বৈঠকে একটি বিশেষ নির্দেশিকা জারি করেছে রাজ্যের অর্থ দপ্তর। সিদ্ধান্ত অনুযায়ী জুলাই মাস থেকে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গাইডলাইন্স মেনেই তবেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংকে দিতে হবে। আর টাকা দেওয়ার আগে নথিভুক্ত মা বোনেদের আধার কার্ড, বয়স, ব্যাংক অ্যাকাউন্ট সমস্ত তথ্য চেক করে তবেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিতে হবে। বন্ধুরা, দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ এই সকল জেলার বেশ কিছু গ্রামে বিগত জুন মাসে একজন উপভোক্তার টাকা অন্য ব্যক্তির ব্যাংকের অ্যাকাউন্টে চলে গিয়েছে। যাতে সরকারি টাকা কোনোভাবে নয়ছয় না হয়, তাই এবার জুলাই মাস থেকে পুরাতন নতুন সমস্ত উপভোক্তাদের একাধিক বিষয় বিবেচনা করে তবেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। যে কারণে জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে দেরি হতে পারে। দেরি হলেও মা বোনদের জন্য রয়েছে সুখবর, জুলাই মাসে অনেক মা বোন ডবল টাকা পাবে।
জুলাই মাসের টাকা কবে আসবে, কাদের ডবল টাকা দেবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পায়নি তাদের কবে টাকা আসবে। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে প্রতি মাসের শুরুতেই দিয়ে থাকেন রাজ্য সরকার। বিগত জুন মাসে বিশেষ কারণে রাজ্যের সকল জেলাতে একই সঙ্গে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া সম্ভব হয়নি, তাই হয়রানির শিকার হয়েছিলেন রাজ্যের বেশ কিছু জেলার মা বোনেরা। তবে জুলাই মাসে এবার যাতে টাকা দিতে কোনো রকমের সমস্যা না হয় তাই নোটিশ জারি করে কত তারিখ থেকে কোন জেলায় টাকা দেওয়া হবে তা জানিয়ে দিয়েছে নবান্ন। একই সাথে যারা যারা বিগত জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পায়নি তাদের জন্য বিশেষ ঘোষণা করা হয়েছে। জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মাসের শুরুতেই দেওয়া শুরু করেছে নবান্ন। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, জুলাই মাসের দশ তারিখের মধ্যে এবার বেশিরভাগ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের টাকা দেওয়া শেষ হয়ে যাবে। তবে দশ তারিখের মধ্যে যে সকল মা বোনেদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে এমনটা নাও হতে পারে, কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা একসাথে সবার ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া সম্ভব হয় না। তাই ধাপে ধাপে জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। চিন্তার কোনো কারণ নেই, যে সকল মা বোনেরা দশ তারিখের মধ্যে টাকা পাবেন না তাদের পনেরো তারিখের মধ্যে টাকা দেওয়া হবে, ঘোষণা নবান্নের। একই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, এই জুলাই মাসে ধাপে ধাপে প্রত্যেক জেলা অনুযায়ী টাকা ছাড়ছে রাজ্য সরকার, যে কারণে বন্ধুরা এখনও অনেক মা বোনেরা টাকা পেতে বাকি রয়েছে। বন্ধুরা, আশা করা যাচ্ছে দশ তারিখের মধ্যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা সবাই পেয়ে যাবে। তবে যে সকল মা বোনেরা জুলাই মাসের দশ তারিখের মধ্যে টাকা পাবেন না, নবান্নের ঘোষণা তাদের পনেরো তারিখের মধ্যে টাকা দিয়ে দেওয়া হবে। এবার দেখুন বন্ধুরা, এই জুলাই মাসে কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা পাঠাচ্ছে নবান্ন। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বহু মা বোনেরা জানাচ্ছিলেন বিগত জুন মাসে তাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢোকেনি। অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জুন মাসে যে টাকাটি পাওয়ার কথা সেই টাকা ব্যাংকের অ্যাকাউন্টে আসেনি। অথচ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস চেক করলে পেমেন্ট সাকসেস দেখিয়েছে, তবে টাকা ব্যাংকে আসেনি। এই সমস্যার সমাধান করে দেওয়া হয়েছে। যাদের যাদের জুন মাসের টাকা আসেনি তাদের জুন এবং জুলাই এই দুই মাসের টাকা একসঙ্গে দেওয়া হবে, অর্থাৎ দু হাজার ও দু হাজার চারশো টাকা দেওয়া হবে। এছাড়া যাদের মাত্র শুধুমাত্র জুলাই মাসের টাকা আসার কথা তাদের এক হাজার ও এক হাজার দুশো টাকা করে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, এই জুলাই মাসে আপনারা দু হাজার ও দু হাজার চারশো টাকা ব্যাংকে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।